গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে তৈরি করা হলো বিশুদ্ধ পানীয় জলের মেশিন যার শুভ উদ্বোধন হল বিধায়কের হাত দিয়ে নদিয়ার শান্তিপুর বেলগড়িয়া দু নম্বর পঞ্চায়েতের উদ্যোগে শান্তিপুর ঘোড়ালিয়া বাইপাস সংলগ্ন রাস্তার পাশে প্রায় দু লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা হয় একটি বিশুদ্ধ পানীয় জলের মেশিন আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী ফিতে কেটে চালু করা হয় বিশুদ্ধ জলের মেশিনটি জানা গেছে রাস্তার পাশেই বেশ কয়েকটি প্রাচীন গাছ থাকার কারণে অনেক মানুষ এসে তাদের ক্লান্ত শরীরের অবসান মেটায় আর সেই জায়গাতে এই বিশুদ্ধ জলের মেশিনটি তৈরি করা হয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানাচ্ছেন সাধারণ মানুষ তো উপকৃত হবেনি পাশাপাশি এ মেশিন থেকে অনেকেই বিশুদ্ধ পানীয় জল খাওয়ার জন্য ব্যবহার করতে পারবেন তবে শান্তিপুরের শহরাঞ্চলের বিস্তীর্ণ জায়গা জুড়ে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা থাকলেও অনেক সময় মেশিনগুলি খারাপ হয়ে থাকার কারণে বঞ্চিত হন সাধারণ মানুষ কিন্তু বেশ কিছু জায়গায় বিশুদ্ধ পানীয় জলের মেশিন এখনও পরিষেবা দিয়ে যাচ্ছে বরাবরই শান্তিপুর ব্লক অঞ্চলগুলিতে সজল ধারা প্রকল্পের পরিষেবা থাকলেও বিশুদ্ধ পানীয় জলের এটিএম মেশিনও খুবই কম রয়েছে সেই কথা মাথায় রেখেই এবার গ্রাম পঞ্চায়েতগুলিতে এই এটিএম মেশিনগুলি স্থাপন করা হচ্ছে যা আগামী দিনে পানীয় জলের সংকট থেকে অনেকটাই রেহাই দিতে পারে আম জনতাকে নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট তাদের আর বিপি টিভি নিউজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ বেলঘড়িয়া দুই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকে বিশুদ্ধ পানীয় জলের একটি মেশিন আমরা উদ্বোধন করলাম উদ্বোধক হিসাবে আমি উপস্থিত থাকলাম এবং তার পাশে একটি সামাজিক অনুষ্ঠান ছিল একটি ক্লাবের উদ্যোগে সুস্থ মানুষদের মধ্যে কষ্ট প্রা আমরা একসাথেই তারা ইনভাইট করেছিলাম আমরা এসেছি জলের মেশিনটা কত টাকা দেয় ভুল আশি হাজার টাকা সম্পূর্ণ এক লাখ আশি হাজার টাকা টোটাল প্রজেক্ট সাধারণ মানুষের তো অনেক উপকারই লাগবে নিশ্চিত